তো গাইজ আমি না ঈদের মধ্যে খুব অবাক হয়েছি, আমি রাস্তায় এত
First blood.
হো মাইয়া আমারে ওয়ান ট্যাপ মাইরা দিয়ে লল মারে, আল্লাহ সুবহান। গাইজ মেয়ে আমারে ডিসাটি করলে ওয়ান ট্যাপ মাইরা দিয়ে লল মারে, এটা তো অপমান।
अभी मजा आएगा ना भिड़ो।
আলহামদুলিল্লাহ ভালো।
গাইজ আজকে ঈদের দ্বিতীয় দিন, আর এই মেয়ে লাইভ স্ট্রিম করতেছে এন্ড আমরা লাইভ স্ট্রিমে ওর সাথে আজকে ইনসেন একটা প্র্যাঙ্ক ভিডিও বানাবো। সো ভিডিওর সাথেই থাকো এন্ড চলো শুরু করা যাক আমার প্র্যাঙ্ক ভিডিও। ম্যাচ শেষ হলে এই মেয়ে টিম কোড দিবে, তখনও লবিতে যে আমরা প্র্যাঙ্ক ভিডিও করবো। তো গাইজ এই মেয়ের ম্যাচ শেষ হয়ে গেছে, এখন টিম কোড দেওয়ার কথা। যে যে মায়া এবার টিম কোড দিবে ভাই।
আপু ফেস রিভিল কবে করবেন? ভাইয়া আপু গিল্ডে আসবো।
আরে আপু টিম কোড, আপু team code, team code, team code, team code তিরাশি আটানব্বই বিরানব্বই, তিরাশি আটানব্বই বিরানব্বই।
Tanvir ভাইয়া তাহলে একটা কাজ করো, আমাদের টপ আপ পেজ আছে, টপ আপ পেজ চলে আসো যারা যারা খেলবা eight three nine eight nine two one.
এ আপু বিগ ফ্যান, হ্যালো হ্যালো আপু, হ্যালো
হ্যালো হ্যালো হ্যালো ভাইয়া, হ্যালো হ্যালো, thank you thank you thank you.
আপু big Fan
Joke of the century.
আপু ম্যাচ স্টার্ট দাও না, আমি তোমার বিগ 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 ফ্যান আপু, স্টার্ট দাও প্লিজ।
Match. আরে ভাইয়া তোমার তো গেমের লেভেল কম, আমি তো স্টার্ট দিতে পারতেছি না।
আরে না সমস্যা নেই, আমি পুরো প্লেয়ার, তুমি স্টার্ট দাও প্লিজ আপু।
আরে হ্যাঁ হ্যাঁ ভাইয়া বুঝছি তো, বাট তোমার তো গেমের গেম তো স্টার্ট হচ্ছে না, তোমার আইডি তো একদমই কম লেভেলের এর জন্য।
আমার আইডি কম লেভেলে যায় আসে না, তুমি স্টার্ট দাও না প্লিজ,
চুপ, বিলকুল চুপ।
স্টার্ট দাও, তোমার বিগ ফ্যান, কবে থেকে চেষ্টা করতেছি ম্যাচ খেলার আপু।
হুম, আচ্ছা বুঝছি তো ভাইয়া, বাট তোমার তোমার আইডির লেভেল একদমই কম। আরে এক লেভেল তোমার আইডি, তোমার আইডি দিয়ে তো গেম স্টার্ট হইতেছে না, আমি কি করব বলো?
गजब बेइज्जती है।
এই তুই স্টার্ট দিতে পারছিস না তো কখন থেকে করছি আমি স্টার্ট দিতে? হ্যাঁ
नहीं।
আরে ভাইয়া স্টার্ট তো দিচ্ছি আমি, বাট কি করব আমার তো।
এই তুই ভিভাজের ভাব দেখাস আমার সামনে, তোর ভিভাজ আছে বলে তুই আমার সাথে র্যাঙ্ক ম্যাচ খেলবি না।
সুটিয়ে লাল করে দেবো।
আরে ভাইয়া ভিভেজের কি আছে, তোমার আইডি লেভেল কম এর জন্য হচ্ছে না, আমি কি করব?
তুই আমার লেভেল নিয়ে কথা কস, থাপড়াবো তোর, তুই লেভেল নিয়ে আরেকবার কথা, লাইভ স্ট্রিম করিস বলে যা খুশি তাই নাকি? হ্যাঁ বেশি ভাব তোর।
আরে আরে ভাই এরকম ভাই কি বলবো, তুমি তো তো বুঝতে পারতেছো না, তুমি মনে হয় নতুন প্লেয়ার ভাইয়া, তোমার আইডির লেভেল।
তুই আমাকে নতুন প্লেয়ার বলিস, নুব বলিস আমাকে তুই? হ্যাঁ তোর এত বড় সাহস, তুই নুব বলিস? এই তুই আমার সাথে খেলতে পারবি?
আমার চ্যাটের বা
তোর সাথে এখনই ওয়ান ভার্সেস ওয়ান করবো, আয় তুই।
পারবো না। আরে ভাই তুমি তো বোঝার চেষ্টা করো, তোমার আইডি একদম নতুন এর জন্য স্টার্ট হইতেছে না, আর আমি ভাব কোথায় নিতেছি, আমি তো তোমার সুন্দর করে বলতেছি তাই না?
তাই দামা যায় আসে না, তুই আমার নতুন প্লেয়ার বলিস, তুই আয়, তোর সাথে এখনই ওয়ান ভার্সেস ওয়ান করবো আমি।
কুছ- আচ্ছা ঠিক আছে, ওয়ান ভি ওয়ান তো আমি করতেই পারবো, সমস্যা নাই, বাট আমি সবার সাথে তো আর ওয়ান ভি ওয়ান করি না, তাই না? এটা তো বুঝতে হবে তোমাকে।
না আমি তো বলবি তো যে তোর ভয় লাগছে এই জন্য তুই ওয়ান ভার্সেস ওয়ান করবি না, আমি তো জানি তুই ভয় পাচ্ছিস।
আরে আমি কোনো ভয়টাই পাইতেছি না রে ভাই, তোমার মতো প্লেয়ারকে আমি এমনিতে তোমার সাথে আমি কাস্টম খেলতে পারবো, তোমাকে আমি হারায়ও দিতে পারবো, কিন্তু আমি সবার সাথে কাস্টম।
তুই কি ভাব তুই কি ভাবলি তুই কি ভাবলি?
আরে ভাব কই নিছি ভাই, কি বলো এগুলা, কি বলো ভাই?
তুই তো ভাবছিলি রে। এই তুই তুই কাস্টম খোল, আমি তোর সাথে ওয়ান ভার্সেস ওয়ান খেলবো, আমি তোকে আবার লেভেল দেখাবো।
আমি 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 তোমার লেভেল আমি দেখতে পাইতেছি এখানে, তোমার লেভেল দেখানোর কোনো দরকার নেই আমার। আর আমি তোমার সাথে কাস্টম খেলবো
তুই আয় না কাস্টমে আয়, ওয়ান ভার্সেস ওয়ানে আয়, তোর যোগ্যতা থাকলে আয়।
কিন্তু ভাই সি আমি ভাইয়া দেখো আমি লাইভে আছি, আমি তোমাকে বেশি কিন্তু কিছু বলতেছি না, ঠিক আছে? তুমি একটু ভদ্রতা
তুই যদি এক বাপের মেয়ে হয়ে থাকিস তুই আয় কাস্টমে আয়।
আমারে ধৈর্য দাও। আচ্ছা ঠিক আছে ভাইয়া, যাও ওপেন করো, ওপেন করো, যাও।
আমার কাছে কাস্টম নেই, তুই খুলে আমাকে ইনভাইট কর, এই যে তোকে রিকোয়েস্ট পাঠাবো, আমাকে রিকোয়েস্ট পাঠা তুই এখনই,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
মানে কি ভাই কই পড়লাম ভাই আমি? আচ্ছা আমি ওপেন করতেছি ভাই, কোন মুশকিলে পড়লাম।
রিকোয়েস্ট পাঠা আমাকে আগে, তুই রিকোয়েস্ট পাঠা।
রিকোয়েস্ট আমি তোমাকে ফ্রেন্ড লিস্টে নিব না তো, আমি কাস্টম ওপেন করতেছি, দাঁড়াও।
তুই আমাকে কেন নিবি না?
এখানে দাঁড়ায় থাকো, এইখানে এইখানে এই না এইখানে দাঁড়ায় থাকো, আমি কাস্টম ওপেন করতেছি, ঠিক আছে?
তুই কি ভয় পা?
তো কোনো সমস্যা নাই, আমি ওপেন করে তারপরে তোমাকে ইনভাইট করতেছি।
গাইজ মুরগি কিন্তু ফাঁদে পড়ে গেছে ভাই। এবার হচ্ছে তো ওয়ান ভার্সেস ওয়ান কাস্টমারে এমন পিটান পিটাবো গাইজ। দাঁড়াও কাস্টমার স্টার্ট করতে কই, তার উপরে ওই আমার ফ্রেন্ড লিস্টেও নেয় নাই ভাই। এটা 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 বেশি করে লাইছে, ওর কপালে সরিয়ে আছে। যদিও ম্যাচে কয়েন অনেক বেশি ছিল, বাট আমি শুধু ডেজার্ট ইগল কিনছি, এই মায়ের সাথে ডেজার্ট ইগল দেওয়া ফাইট করবো বলে। আমি জানি না এই মেয়েটা কই। ওকে ওর সামনে আছে। গাইজ তোমাদের ভাই আজকে অ্যাটলিস্ট কোনো ছাড় দিলেই হবে না ভাই। আর ভিভেজ পায়া ওরে আজকে যে কি বারটা খাওয়াবো আমি, ওই ভয়ে কাঁদবে গাইজ, ট্রাস্ট মি। ওই ভয়ে যদি না কাঁদছে তাহলে তো হইলোই না, তোমাকে ভাই করতেই পারলো না জীবনে কিছু। ওয়েট, ওই ওই পুরা কয়েন ময়েন ইচ্ছা মতো দিয়ে আসছে যাতে করে ওই ওর মন মতো খেলতে পারে। বাট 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 মাইয়া এত সোজা না, এত সোজা না, এত সোজা না ভাই। ওই কিন্তু লাফাইতাছে আর মারতাছে, বারবার লাফাইতাছে আর মারতাছে। ওরে আমি বডি বডি দিয়ে খেলাইতে পারবো, ওই কি জানে না গাইস। তুমকো ভাইরে আন্ডারে এ দেখো ভাই হিল করে আমার সামনে দাঁড়া। হ্যালো এক্সকিউজ মি আপু, কি অবস্থা? আসো আপু, আসো আসো আসো, come on come on come on come on come on come on come on, one tap one tap one tap one tap one tap one tap লাগাই তুই বইরে। গাইস ওয়েট, আমি এর একটা ওয়ান ট্যাপ দিয়ে মানে একটা ওয়ান ট্যাপ দিতে পারলেই ব্যাস, এর আর কাহিনী দেখতে হবে না, ওই পুরা মুরগি হয়ে যাবে। ওয়ান ট্যাপ, আরে বাইরে ওবে মুখের বলে আবে মা এ কেডা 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 ভাই, এ মেয়ের কোনো দোষ নাই ভাই, ও লাইভ স্ট্রিম ভালো মতনই করতেছিল, আমি দুবাইরে নিয়ে আসি ভাই, মায়াটারে সেটা দিলাম। এটা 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 মজা লাগছে ভাই। গাইজ এবার হবে এমপি ফোরটির মায়ের দুনিয়ার বাইর কোপা বাজ করে বালাবো আমি। মজার বিষয় মাইয়া আবার নতুন প্লেয়ার কইছে এখন গাইজ তোমরা বলবা যে চিনে না, আমার যায় আসে নয়, চিনলো কি না চিনলো, ওই আমার নতুন প্লেয়ার কেমনে কয়? হ্যাঁ, ও নতুন প্লেয়ার কেমনে কয়? ওই কি দেখছে আমগো ক্ষমতা, আমগো মায়ের কি ওই দেখছে ভাই? হ্যাঁ ভি গাইজ দেখো, আমি তোমাকে রে কই, ওই নতুন প্লেয়ার কইছে মানে কইছে, আর যখন কইছে তখন মায়ের একটা পিঠ ছাড়া মাটিতে পড়বো না, এটা তুমি শিওর থাকো। সো গাইজ বেশি কথা না বাড়িয়ে এবার পিটাবো উড়া দুড়া, তারপর তোমরা খালি কমেন্ট সেকশনে কমেন্ট করবা যে নেক্সট ডে মুরগিটা কারে বানানো যায়। অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু। আগের রাউন্ডে তো তাও এমপি ফোরটি দেওয়া মারছি তাই না? এই রাউন্ডে গাইজ কিনে এসে দেখছো দুই বিচি, হাতে দুই বিচি চাপ গেটা, ওই যে আমগো একটা আমার যে গানটা বাইর করছিলাম, হাতে দুই বিচি চাপ বেটা মইরা গেলে মাপ বেটা, ও মা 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 মা, ইস রে গাইজ এই মায়াডারে মায়রাই লাইছিলাম অলমোস্ট, হয় কিন্তু আমার ওয়ালে আটকায় গেছে, হয় টেরও পাই নাই নিজে, বাট ও ওই ঘুরা আইতাছে। কি রে ভাই আমার দুই বিচি এমন করে কেন? আবে মারিয়া ভাই সাহেব, গাইজ আমি বলি হাতে দুই বিচি চাপ বেটা মইরা গেলাম মাপ বেটা, তুই চ্যালেঞ্জ দিবি না দিতে পারবি না তাপ বেটা। গাইজ আমি ভুলা গেছি আমার গান। এ কমেন্টে দু একজন গানের লাইনটা কমেন্ট করো তো, এবার কি দিয়ে পিটানো যায়? ওরে সব ওয়েপন দিয়ে পিটামো, এবার থমসন দিয়ে পিটামো গাইজ। খাড়াও কি হয়েছে গাইজ, আজকে গ্যাঞ্জাম হয়েছে বাইরে, মানে ঈদের দিন উপলক্ষে আজকে খুব ভালো মন মানসিকতা ছিল। ও মা বাড়ায় শুনি আমগো এক বড় ভাইয়ের লগে কেটে জানি গ্যাঞ্জাম করছে, খারাপ ব্যবহার করছে, ইভেন ভাই নাকি গলা মানে কলার চাইপা ধরছে, ওর নানির খালি ঘর ওরে কি ছাইড়া দিমুনি। কিন্তু না, পরে নিজের মন রে বুঝাইলাম গ্যাঞ্জাম করা ভালো না, খুবই খারাপ, আর আসলেও গ্যাঞ্জাম করা ভালো না। তো যাই গাইজ গ্যাঞ্জাম করি নাই আমরা, but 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 guys আমার যে কি পরিমাণ রাগ হয়েছিল আজকে। তবে গাইজ গ্যাঞ্জাম করা যাবে না, গ্যাঞ্জাম মানে যদি মনে হয় যে গ্যাঞ্জাম বাঁধতে পারে তো ভাই ম্যাক্স সেভেন লইছে মাই আল্লাহ, ম্যাক্স সেভেন লইছে। খারাপ গাইজ ওরে আগে মায়েরা ম্যাক্স সেভেন লয়া মারতাছে, হয় হয়তো হয়তো খারাপ হয়ে গেছে ভাই। ওরে বাবা ওরে বাবা, তুমি Max seven নিয়ে এসে মানে কি নাকি।
First blood.
যাও গাইজ নেক্সট ম্যাচ ওরে ম্যাক্স সেভেন দিয়া পিটামো। গাইজ আমি না ঈদের মধ্যে খুব অবাক হইছি, আমি রাস্তায় এত
First blood.
হো মাইয়া আমারে ওয়ান ট্যাপ মাইরা দিয়া লল মারে, আল্লাহ সুবহান। গাইজ মেয়ে আমারে ডিসাটি করলে ওয়ান ট্যাপ মাইরা দিয়া লল মারে, এটা তো অপমান, ভিভা জালার বেড়ি অপমান। ভাই ওরে ম্যাক্স সেভেন দিয়াই আমি পিটামো গাইজ, এর কোনো নড়চড় হইব না। ম্যাক্স সেভেন দিয়ে আমার পর উঠপেকার দিয়া পিটাই তো আল্লাহ হয় লল দিছে ব্রো, হয় লল দিছে উপে ভাই, ওই লল দিছে, লল দিছে, এটা আমি ভুলা গেলে হয়তো না, ওই লল দিছে, ওই লল মারছে, ওই লল মারছে। এ না এটা না এটা না, ওরে তো ম্যাক্স সেভেন দিয়ে পিটামো আমি, হয়তো আয়তো না আমি জানি, ওরে ওর মতো সারপ্রাইজ দিয়া দিব, সারপ্রাইজ মাথা ফাঁকা দিয়া দিব, দেখবা কেমনে গাইজ। এই দেখো ও কেমন লাগে ম্যাক্স সেভেন এর মায়ের দুনিয়ার বাইর ভাই, ম্যাক্স সেভেন দিয়া পিটাম আজকে তোমার। তুমি আমরা চিনো নাই বেডি, তুমি চিনো নাই, তুমি যাই করো না কেন ম্যাক্স সেভেন দিয়ে পিড়া হেড শট, ওই দেখো নিচে লেখা হেড শট, কইছিলাম ম্যাক্স সেভেন দিয়ে পিড়ামু। তুমগো ভাই কিন্তু কথা রাখতে জানে রিয়েল লাইফে এবং গেমের মধ্যে, পিড়া আজ করে লাইছে কাট ডালেঙ্গা। ম্যাক্স সেভেন দিয়ে তো মারা হয়েছে, এবার ওরে আমি এমপি ফাইভ দিয়ে পিড়া দিব, দেখবা। ওরে এটা রিকোয়েল বেশি গাইজ, বাট এটা হেডশট আছে সুন্দর ভাই। ওই ভাই তাড়া ধরে আমার ময় কি জানে। এই বেডি, এই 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 আড়া আব্বা ব্রো, এ ভাইয়া কি অবস্থা, what's up? But guys, trust me, this was good bhai, this was very good bhai. এটা এটা মজা পাই। শোনো না, এই মা, oh my god guys, guys আমি আর কথা বলতে চাই না, আমি জাস্ট কথাই বলতে চাই না। না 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 না, আমি নর্মাল কোনো লেভেলে নাই, আমি নর্মাল লেভেল অনেক আগেই পার করে ফেলেছি। আমি তোমাদের দুনিয়ায় তোমাদের মাঝে নাই, ঠিক আছে? I am above you guys, মানে ফাটাল তুমকো গাইজ। শোনো, এই মায়ারে এই মায়ারে যে কি করুম আমি, এরে রিকোয়েস্ট দিই দেখি, এই যদি অ্যাড করে না, এরে এ তো রিকোয়েস্ট অ্যাড করে না গাইজ। এই মায়ারে আমি যে কি করুম, ওয়েট ওই কি কোথাও আছে না? আরে রে, আরে ওর অকাত দেখাই দেওয়া হয়ে গেছে কিন্তু, তাই বলে এরা কিন্তু বুঝতে হবে ভাই। তো মেরও ধরছিল না, আমি যা ওরে উদয় খোঁচাইছি। What guys, মজা আ গয়া, পিড়া মজা পাইছি।